আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম পুরাতন রেসিপি নতুন ধরনের করে উপস্থাপন করতে। সবাই কম বেশি খেয়েছেন, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন রেসিপিটা কি হতে চলেছে। হ্যাঁ, এটা হচ্ছে কবুতরের মাংস। খুব মজাদার এই কবুতরের মাংসটা আমি নতুন ধরনের রান্না করতে চলেছি। এইভাবে একবার ট্রাই করতে পারেন। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে কার কার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। চলুন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যা যা নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা বড় সাইজের কবুতর নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কতগুলো উপকরণ নিয়েছি যেটা দেখিয়ে দিচ্ছি। যেটা সবচেয়ে মোস্ট হচ্ছে, এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুনের বাটা আর হচ্ছে মরিচ বাটা। এখানে নিয়েছি রসুন গোটা কতগুলো, আর হচ্ছে টমেটোর পিউরি করে নিয়েছি। কিছু আলু কুচি করে ছোট করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজ করে, একদম ছোট, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা আর লবঙ্গ। আর পেঁয়াজ এখানে আমি 2 থেকে 3টা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নিন। আর পেঁয়াজগুলো বড় সাইজের ছিল। তো চলে আসলাম রান্নায়। এখানে একটা প্যান বসিয়ে গরম করে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। অবশ্যই তেলটা একটু গরম করে নেবেন। আর গোটা মশলাগুলো অ্যাড করে দিলাম। গোটা মশলাগুলো কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব সুন্দর ঘ্রাণ ছাড়া অবধি। এই পর্যায়ে এখন অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা মশলার সাথে খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা কী ধরনের ভেজে নিয়েছি। একটু সময় করে, একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, জাস্ট একটু কালার চলে আসলেই হবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন লবণটা অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজটা আবার খানিকটা সময় কিন্তু মশলার সাথে ভেজে নেব। আমি বলেছি মশলার সাথে কিন্তু ভাজার ব্যাপারটা একটু সময় নিয়ে করে নেবেন। এখন এই পর্যায়ে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়েছি। আমি যে বাটা মশলা ইউজ করছি, আপনাদেরও কিন্তু বাটা মশলা ইউজ করতে হবে এমন কিন্তু নয়। আপনারা চাইলে গুঁড়া মশলাই কিন্তু করে নিতে পারেন, তবে স্বাদটার ক্ষেত্রে বাটা মশলায় বেশি স্বাদ হয়, সেটা মাথায় রাখতে হবে। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কিন্তু আমি এটা পেঁয়াজের সাথে ভেজে নেব। এই পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। খানিকটা সময় কিন্তু পেঁয়াজ, আদা রসুন এগুলো ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 2 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর এখন অ্যাড করে দিচ্ছি জিরা বাটা আর বাকি বাটা মশলা, মরিচ বাটাগুলো, পেঁয়াজ বাটা। অবশ্যই এই বাটা মশলাগুলো দিতে একটু চেষ্টা করবেন, এতে স্বাদটা কিন্তু অনেক দারুণ হয়। তো বাটা মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দর করে মিশিয়ে নেব বাকি মশলার সাথে।
তো বাকি মশলাগুলো সাথে মিশিয়ে নেওয়ার পর আমি সেই মশলা ধোয়া কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো এই পর্যায়ে যে টমেটোটা পিউরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। অবশ্যই হাতে সময় নিয়ে এটা করবেন, তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। এই পর্যায়ে আমি আবার কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, কারণ আমি মশলাটাকে আরও খানিকটা সময় কষে নেব, কম হলেও 6 থেকে 7 মিনিট। এখন কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটাকে, আর অবশ্যই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে। পোড়া গন্ধ হয়ে গেলে কিন্তু মশলার স্বাদ চলে যাবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, উপরে চলে এসেছে। গ্রেভিটাই দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে। আমি জাস্ট যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই হয়েছে। তো এই পর্যায়ে ধুয়ে রাখা মাংসটা অ্যাড করে দেব। তো এখন খুব সুন্দর করে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে এত সুন্দর একটা স্মেল আসছিল বলার বাহিরে। তো অবশ্যই মশলাটা কষাতে হবে ভালো করে, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। তো মাংসটা কিন্তু আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এটাকে এভাবেই কিন্তু সুন্দর করে কষে নেব খানিকটা সময়। ঢাকনা দিয়ে কষানোর পর কিছুটা সময় কিন্তু আমি এভাবেই কষিয়ে নিয়েছি, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই পানিটা বের হয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি আরও কিছুটা সময় এই মাংসটা কষে নেব। আমি জাস্ট কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো এই পর্যায়ে 1 চা চামচের মতো গরম মশলা অ্যাড করে দিলাম। আর গরম মশলাটা এই পর্যায়েই অ্যাড করতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হবে একটা। তো গরম মশলাটা অ্যাড করে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মাংসটার সাথে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি ঢেকে আবার 10 মিনিট রান্না করে নেব, ভালো করে কষে যাওয়া অবধি। তো আবার কিছুক্ষণ পর চলে আসলাম। তো এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দর করে কষছে, অটোমেটিকলি তেল ছেড়ে দিচ্ছে। এভাবেই কিন্তু কিছুটা সময় নিয়ে নিয়ে কষাতে হবে। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। মাশাআল্লাহ, এখনই কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি এটা ঢেকে সেদ্ধ হওয়া অবধি 50%-এর মতো রান্না করে নেব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পানিটাও অলরেডি অনেকটাই কমে গেছে। যেহেতু ও একটু বড় কবুতর, তো তাহলে সেই অনুযায়ী কিন্তু রান্না করতে হবে। এ পর্যায়ে যে আমি গোটা গোটা রসুন নিয়েছি, রসুনটা অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা অবশ্যই এই কবুতরের মাংসের রসুনটা কিন্তু মাস্টলি অ্যাড করবেন, তাহলে খাওয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর আমি যে আলুটা নিয়েছি সেই আলুটা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা হয়তো জানেন যারা পুরাতন আছেন যে আলু ছাড়া আমার কোনো রেসিপি কমপ্লিট হয় না, তাই আলুটা অ্যাড করতেই হবে, আপনারা চাইলে স্কিপ করবেন। এখন আলুটার সাথে আমি এটাকে আরও কিছু খানিকটা সময় কষে রান্না করে নেব। কিছুটা সময় পর কিন্তু চলে এসেছি, দেখে নেব রান্নাটা কতটুকু হয়েছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি কিন্তু আমি রান্না করব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। এ পর্যায়ে রান্না শেষের আগে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই ভাজা জিরের গুঁড়োটা দিবেন, তাহলে কিন্তু খেতে স্বাদ আরও বাড়বে। দিয়ে কিছু খানিকটা সময় ঢেকে রেখেছি, এখন জিরাটা ভালো করে মিশিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এভাবে কিন্তু কবুতরের মাংস রান্না করলে স্বাদ কিন্তু দারুণ হয়। ঝাল ঝাল কবুতরের মাংস রসুনের সাথে একবার ট্রাই করবেন, আস্ত রসুনের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই পর্যায়ে বলে দিলাম, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা যুক্ত হচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশন অলে রাখবেন। নতুন রেসিপি পেতে আপনাদের কিন্তু সহায়তা হবে। তো কার কার কাছে আমার এই কবুতরের মাংস রান্নাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও সেটাও জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনাদের কমেন্টে কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন রেসিপি তৈরি করতে। তো আজ চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।